বৈরী আবহাওয়ায় ঝুম বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টিতে ভিজতে ভিজতে নির্দিষ্ট সময়ের অনেক আগে স্কুলে এসে পৌঁছালাম। কারণ আমি আসলে প্রতিনিয়ত একটু আর্লি স্কুলে আসতে পছন্দ করি, কারণ আপনারা জানেন যে আমরা যদি দেরি করে ঘর থেকে বের হই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যানজটে পড়ার সম্ভাবনা আছে, ট্রান্সপোর্ট নাও পেতে পারি, নানা ধরনের ঝামেলা থাকে, নানা ধরনের জটিলতা থাকে। এখনও পর্যন্ত ঝুম বৃষ্টি হচ্ছে। আপনারা যারা কিছুক্ষণের মধ্যে আমি ভিডিওটা আপলোড দেবো, তো আপনারা দেখবেন এই যে আমার শাড়ি দেখে সব ভিজে চুপচুপ, হুম এই যে শাড়ি পুরোটাই ভিজে চুপচুপ, কোনো রকমে পুরো শাড়ি ভেজা। হ্যাঁ, সিএনজিতে এসেছি, সিএনজিতে আসার পরেও সিএনজিও আমাকে রক্ষা করতে পারেনি। ঝুম বৃষ্টিতে একদম সিএনজির সাইড দিয়ে বৃষ্টির ছিটায় আমার শাড়ি ভিজে গিয়েছে, আমার মাথার চুলও কিন্তু ভেজা। সেই মুহূর্তে আমি ভিডিও করছি। তো এখন বাজে সম্ভবত সাতটা বোধহয় বাজেনি, হুম সাতটাও বাজেনি, সাতটা অনেক আগে এসে পৌঁছেছে। আসলে আমি মানে আমার নির্দিষ্ট আমার কাজের জায়গায় নির্দিষ্ট সময়ের অনেক আগে এসে নিরাপদে পৌঁছাতে আমি খুব পছন্দ করি। কারণ অনেকের মতো দেরি করে আসবো, রাস্তার মধ্যে হাঁপাতে হাঁপাতে আসবো, একটা টেনশন অস্থিরতা নিয়ে আসবো, সেটা আমি পছন্দ করি না। আমি সবসময় আমার কাজ স্টার্টের ন্যূনতম এক ঘন্টা আগে আমি আমার কর্মস্থলে পৌঁছানোর চেষ্টা করি। কারণ এক ঘন্টা আধা ঘন্টা আগে যদি আমি আমার কর্মস্থলে এসে পৌঁছাই তাহলে কিন্তু আমার মাথায় সে টেনশন থাকে না, প্যারা থাকে না যে আমার লেট হয়ে যাবে, ট্রান্সপোর্টের সমস্যা হতে পারে। এই যে এখন কিন্তু বৈরী আবহাওয়া, ঝুম বৃষ্টি, আমার বাসার সামনে এক হাঁটু পানি, আমি কিন্তু বুঝতেই পারিনি যে এত বৃষ্টি হয়েছে। তো আমি যে বৃষ্টি জুতা মানে প্লাস্টিকের যে জুতা পরবো সেই জুতা পরার মতো মন মানসিকতা ছিল না, বুঝতে পারিনি আসলে আমার বাসার সামনে যে এক হাঁটু পানি থাকবে সেটা আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, আমি বৃষ্টির জুতা পরিনি, প্লাস্টিকের জুতা পরিনি, আমি নর্মালি যে জুতা পরি সেই জুতা পরেছি। পুরো সেই জুতা ভিজে একদম একাকার, পুরো জুতা ভিজে একাকার, আমার শাড়ি ভিজে একাকার। এই যে দেখেন, আমি দেখাতে পারছি কিনা আপনাদেরকে, এই যে দেখা যাচ্ছে শাড়ি, আর এই যে দেখেন জুতার অবস্থা, জুতা ভিজে কাদা কাদা, পুরো জুতা পুরো জুতো ভিজে গিয়েছে, পুরো জামা ভিজে গিয়েছে, মোটামুটি আমি পুরো ভিজে গিয়েছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। তো আমার কাজ শুরু হওয়ার অন্তত এক ঘন্টা আগে আমি আমার কর্মস্থলে পৌঁছেছি। এখন আমি একটা মানসিক প্রশান্তি পাচ্ছি। আসলে দেরি করে মানে বের হওয়া, দেরি করে কর্মস্থলে আসা, এটা আমার রুটিনে নাই। আমি আজকে যে বিশ বছর ধরে শিক্ষকতা করছি, বিশ বছর যাবৎ শিক্ষকতা জগতে মানে আমার শিক্ষকতার লাইফে আমার কিন্তু লেট নাই, আমি কিন্তু লেট করি না, সবসময় চেষ্টা করি আধা ঘন্টা এক ঘন্টা আগে কর্মস্থলে পৌঁছানোর জন্য। আজকে ঝুম বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি, এবং পুরো ঢাকা শহর বৃষ্টিতে ভিজে গিয়েছে এবং ভেসে গিয়েছে, এবং ম্যাক্সিমামই নিচু জায়গাগুলোতে হাঁটুর উপরে পানি। সেই পানি ডিঙিয়ে কিন্তু এই ঝুম বৃষ্টির সময় আমি আমার মানে কাজ শুরু হওয়ার এক ঘন্টা আগে, প্রতিনিয়ত প্রতিদিনই আমরা আসি। আমার আটটা দশে ক্লাস শুরু হয়, আমি চলে আসি সাতটার আগে, সাতটার মধ্যেই চলে আসি। মানে এক ঘন্টা দশ মিনিট আগে আমি আমার কর্মস্থলে এসে বসে থাকি, যাতে আমার কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা হতে পারে, ট্রান্সপোর্টের সমস্যা হতে পারে, যানজট হতে পারে, নানা ধরনের ঝামেলা থাকতে পারে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজতে ভিজতে নির্দিষ্ট সময় অনেক আগে চলে এসেছি। এখনও পর্যন্ত আমি আর সুমি আপা, সুমি আপার কথা বলি, সুমি আপা এবং আমি, আমরা দুইজন বরাবরই আমাদের মানে কাজ শুরু হওয়ার এক দেড় ঘন্টা আগে স্কুলে এসে বসে থেকে এসে আমরা আমাদের অন্যান্য কাজ করি, একটু রিল্যাক্সের সময় কাটাই। তখনও দেখা যায় আমাদের খালারা কেউ এসে পৌঁছায় না, হয়তো এক দুইজন খালা আসে, খালাদেরও আমরা আগে চলে আসি, কারণ আমাদের কাজের প্রতি ভালোবাসা আছে, কাজের প্রতি রেসপেক্ট আছে, যার কারণে একটু সময় নিয়ে এক আধ ঘন্টার সময় বেশি নিয়ে আমরা স্কুলে আসি এবং মানসিক প্রশান্তি পাই। আমার কিন্তু কোনো টেনশন নেই। কিন্তু এরপরে যারা আসবে তারা হয়তো বৃষ্টির কারণে নানা অজুহাতে অনেকে হয়তো চেষ্টা করবে মিস করার জন্য। আসলে কাজের প্রতি ভালোবাসা থাকলে যত ঝড় তুফানই থাকুক না কেন কিছুই কিন্তু আটকাতে পারে না। ঝড় তুফান ঠেলেই কিন্তু যারা কাজ পাগল মানুষ তারা চলে আসে। তো সুমি আপা, আমি প্রতিনিয়ত, আমরা কিন্তু নর্মাল ডেগুলোতে সুমি আপা আমি প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা আগে আসি। আজকে ঝড় তুফানের দিন, আজকেও কিন্তু আমরা আগে এসেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আপনি আপনার কাজকে সম্মান করুন, কাজের জায়গাকে সম্মান করুন এবং নির্দিষ্ট সময়ের আগে বাসা থেকে বের হন, তাহলে যানজট থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। সবাই ভালো থাকবেন, সবার জন্য আবার শুভকামনা।